ভারতীয় ক্রিকেটারদের খেলা দেখে আমি খুশি হয়ে এগুলো আসলে উপহার দিচ্ছি, গিফট করতেছি, পুরস্কৃত করতেছি তাদেরকে। এটা হচ্ছে কেএল রাহুলের জন্য। কেএল রাহুল দেখেন আজকে কি দুর্দান্ত খেলেছে। কেএল রাহুল মাত্র উনত্রিশ বলে চল্লিশ রানের একটা জকজকা ফকফক একটা ইনিংস খেলছে এবং আমি খুশি হয়ে হৃদয় বাই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এই যে সুন্দর একটা বাস, এটা হচ্ছে কেএল রাহুলের জন্য। ওকে, কেএল রাহুলের পর আমরা চলে যাব আয়ার। আয়ার যার কথা না বললেই নয়, শ্রেয়াস আয়ার মাত্র পঞ্চান্ন বলে আটাত্তর রানের একটা দুর্দান্ত ইনিংস। আয়ারের ব্যাটিং দেখে, আয়ারের স্ট্রাইক রেট দেখে কেউ বলবে না যে এটা আসলে ওডিআই ম্যাচ, সবাই ভাববে এটা টি টেন নয়তো টি টোয়েন্টি। তো আমি আয়ারকে পুরস্কৃত করতে চাই। এটা হচ্ছে আয়ারের এই যে সুন্দর একটা কার, এটা হচ্ছে আয়ারের জন্য। আয়ারের জন্য আমার পক্ষ থেকে ইউটিউব চ্যানেল হৃদয় ভাই ইউটিউব চ্যানেল এবং হৃদয় ভাই ফেসবুক পেজের পক্ষ থেকে একটা আয়ারের জন্য একটা কার। ওকে, তারপর আয়ারের পরে আমরা চলে যাব কিং কোহলি। সে অনেকদিন পরে আসলে একটা দারুণ একটা টাচ, যদিও স্ট্রাইক রেট ভালো ছিল না, তবুও সে আসলে ফর্মে ফিরছে, এটা কিন্তু আমাদের জন্য একটা স্বস্তির ব্যাপার। তো কিং কোহলি, বিরাট কোহলির খেলা দেখে আমি খুশি হয়ে তাকে আমি এই যে এটা আমি তাকে গিফট করলাম। এই যে এটা হৃদয় ভাই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, হৃদয় ভাই ফেসবুক পেজের পক্ষ থেকে এই সুন্দর একটা মোটর বাইক, এটা হচ্ছে বিরাট কোহলি, কিং কোহলি দাদার জন্য। এটা তার খেলা দেখে আমি খুশি হয়ে এটা আমি তাকে উপহার দিলাম। ওকে, তারপর আমরা চলে যাব আজকের ম্যাচের যে একদম দুর্দান্ত লেভেলের পারফরমেন্স করছে, সে হচ্ছে প্রিন্স। সে হচ্ছে প্রিন্স, আর কেউ নয়, সে হচ্ছে প্রিন্স শুভমান গিল। শুভমান গিল একটা হাততালি, শুভমান গিলের জন্য একটা হাততালি। ওকে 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 শুভমান গিল। তো শুভমান গিল আজকে মাত্র একশো দুই বলে একশো বারো রানের একটা দুর্দান্ত ইনিংস। আবারও হাততালি, আবারও হাততালি। ওকে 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 তো শুভমান গিল, শুভমান গিলকে আমি আজকের সেরা পুরস্কারটা দিতে চাই হৃদয় ভাই ইউটিউব চ্যানেল এবং হৃদয় ভাই ফেসবুক পেজের পক্ষ থেকে। শুভমান গিল, শুভমান গিলের জন্য এইটাই হাততালি হবে। ওকে ওকে শুভমান গিলের জন্য এই দারুণ একটা কার, শুভমান গিলের ম্যান অফ the ম্যাচের পুরস্কার এটা হৃদয় ভাই, হৃদয় ভাই ফেসবুক পেজের পক্ষ থেকে এই দারুণ একটা কার শুধুমাত্র one and only Prince Shubman গিলের জন্য। ওয়াও, কি দুর্দান্ত ব্যাটিং ছিল শুভমান গিলের আজকে। শুভমান গিলের এক একটা ছয় আমার বাসার ছাদের উপর এসে পড়ছে, ঠাস টুস ঠাস টুস করে আওয়াজ হয়েছে। ইন্ডিয়া থেকে বাংলাদেশে এসে পড়ছে কিন্তু শুভমান গিলের ছয়গুলো। তো আপনারা জানাবেন আসলে আজকে আমার এই অনুষ্ঠানটা, পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমি নেক্সট ম্যাচে, নেক্সট টাইমে এরকম আরো সুন্দর সুন্দর আয়োজন করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।